আপনি কি জানেন কোন ফল খেলে খিদে কমে যায়? ঘুমের মধ্যে নাক ডাকা কোন মারাত্মক রোগের লক্ষণ? কোন খাবার খেলে শরীরের জয়েন্টের ব্যথা দ্রুত কমে যায়? কোন সবজি দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হতে পারে? কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের শরীরে গুরুতর সমস্যা হতে পারে? বাসি রুটি কোন রোগীদের জন্য একেবারে ওষুধের মতো কাজ করে? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে শরীরে জয়েন্টের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ আদা, অপশান বি রসুন, অপশান সি চিয়া সিড, নাকি অপশান ডি কমলা? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। দাঁড়িয়ে জল পান করলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হতে পারে? অপশান এ হৃৎপিণ্ড, অপশান বি স্নায়ুতন্ত্র, অপশান সি লিভার, নাকি অপশান ডি ফুসফুস? সঠিক উত্তরটি হবে অপশান বি স্নায়ুতন্ত্র। কোন মাছ খেলে হাঁপানি রোগ আরও বেড়ে যেতে পারে? অপশান এ ট্যাংরা মাছ, অপশান বি তেলাপিয়া মাছ, অপশান সি শোল মাছ, নাকি অপশান ডি রুই মাছ? সঠিক উত্তরটি হবে অপশান বি তেলাপিয়া মাছ। কোন ধরনের খাবার খেলে আমাদের কিডনি সুরক্ষিত থাকে? অপশান এ অতিরিক্ত লবণ, অপশান বি প্রক্রিয়াজাত খাবার, অপশান সি চর্বিহীন মাছ, নাকি অপশান ডি চিনিযুক্ত পানীয়? সঠিক উত্তরটি হবে অপশান সি চর্বিহীন মাছ। কোন সবজি দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হতে পারে? অপশান এ ইঁচড়, অপশান বি বেগুন, অপশান সি ঢ্যাঁড়স, নাকি অপশান ডি পালং শাক? সঠিক উত্তরটি হবে অপশান ডি পালং শাক। পালং শাক কোন রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? অপশান এ হার্টের রোগী, অপশান বি ডায়াবেটিস রোগী, অপশান সি ক্যান্সার রোগী, নাকি অপশান ডি হাঁপানি রোগী?
সঠিক উত্তর হবে এখানে তিনটি, হার্টের রোগী, ডায়াবেটিস রোগী এবং ক্যান্সার রোগী। খালি পেটে কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর হয়ে যায়? অপশান এ নাশপাতি, অপশান বি ডুমুর, অপশান সি পাকা কলা, নাকি অপশান ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের শরীরে গুরুতর সমস্যা হতে পারে? অপশান এ ঢ্যাঁড়স, অপশান বি পান, অপশান সি দুধ, নাকি অপশান ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। একজন প্রাপ্তবয়স্ক মহিলার প্রতিদিন কত গ্লাস জল পান করা উচিত? অপশান এ 2 থেকে 3 গ্লাস, অপশান বি 8 থেকে 9 গ্লাস, অপশান সি 4 থেকে 5 গ্লাস, নাকি অপশান ডি 6 থেকে 7 গ্লাস? সঠিক উত্তরটি হবে অপশান বি 8 থেকে 9 গ্লাস। যাদের হার্ট দুর্বল তাদের জন্য কোন মাছ খাওয়া সবথেকে ভালো? অপশান এ তেলাপিয়া মাছ, অপশান বি চিংড়ি মাছ, অপশান সি সার্ডিন মাছ, নাকি অপশান ডি বোয়াল মাছ? সঠিক উত্তরটি হবে অপশান সি সার্ডিন মাছ। নিয়মিত কি খেলে পেশির ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ কিশমিশ, অপশান বি ডিম, অপশান সি পেয়ারা, নাকি অপশান ডি ডাবের জল? সঠিক উত্তরটি হবে অপশান ডি ডাবের জল। প্রতিদিন দুধ খেলে আমাদের শরীরে কি উপকার পাওয়া যায়? অপশান এ শক্তি বৃদ্ধি করে, অপশান বি হাড় মজবুত করে, অপশান সি হৃদরোগের ঝুঁকি কমায়, নাকি অপশান ডি ঘুম ভালো হয়? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। কোন রোগীদের কলা খাওয়ালে রোগটি মারাত্মকভাবে বেড়ে যেতে পারে? অপশান এ অ্যালার্জি রোগী, অপশান বি কিডনি রোগী, অপশান সি ডায়াবেটিস রোগী, নাকি অপশান ডি মাইগ্রেন রোগী?
সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। কোন পাতার রস খেলে ফুসফুস সবসময় ভালো থাকে? অপশান এ ধনে পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি থানকুনি পাতা, নাকি অপশান ডি লেবু পাতা? সঠিক উত্তরটি হবে অপশান বি তুলসী পাতা। কোন ফল নিয়মিত খেলে আমাদের হজম শক্তি কয়েক গুণ বেড়ে যায়? অপশান এ পেয়ারা, অপশান বি কমলা, অপশান সি আম, নাকি অপশান ডি পাকা পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশান ডি পাকা পেঁপে। বাসি রুটি কোন রোগীদের জন্য একেবারে ওষুধের মতো কাজ করে? Option A diabetes, option B কোষ্ঠকাঠিন্য, option C high blood pressure, নাকি অপশান ডি অ্যাসিডিটি? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাসের সমস্যা দ্রুত কমে যায়? অপশান এ চিনি, অপশান বি ঘি, অপশান সি লবণ, নাকি অপশান ডি এলাচ? সঠিক উত্তরটি হবে অপশান বি ঘি। কোন দেশের ছেলেরা মেয়েদের তুলনায় কম ধূমপান করে? অপশান এ চীন, option B Denmark, option C America, নাকি অপশান ডি জাপান? সঠিক উত্তরটি হবে অপশান বি ডেনমার্ক। বেগুনের ফুল কোন রোগের ওষুধের মতো কাজ করে? অপশান এ শ্বাসকষ্ট, অপশান বি কাশি, অপশান সি অর্শ, নাকি অপশান ডি ত্বকের সমস্যা? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। ঘুমের মধ্যে নাক ডাকা কোন মারাত্মক রোগের লক্ষণ? Option A pneumonia, option B sleep apnea, option C kidney সমস্যা, নাকি অপশান ডি ফুসফুসের সমস্যা? সঠিক উত্তরটি হবে অপশান বি sleep apnea. কোন মাছ বেশি খেলে মাথার চুল উঠে যায়? অপশান এ বড় শোল মাছ, অপশান বি রুই মাছ, অপশান সি ইলিশ মাছ, নাকি অপশান ডি বড় টুনা মাছ?
সঠিক উত্তরটি হবে অপশান ডি বড় টুনা মাছ। নিয়মিত কোন খাবার খেলে আমাদের ত্বক নরম এবং সতেজ থাকবে? অপশান এ কিশমিশ, অপশান বি ডাবের জল, অপশান সি কাঠবাদাম, নাকি অপশান ডি চর্বিযুক্ত মাছ? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ডাবের জল এবং কাঠবাদাম। কোন ফল খেলে খিদে কমে যায়? Option A um, option B apple, option C ডালিম, নাকি অপশান ডি নারকেল? সঠিক উত্তরটি হবে অপশান বি আপেল। পৃথিবীর কোন দেশে মানসিক রোগীর সংখ্যা সবথেকে বেশি? Option A Bhutan, option B Sri Lanka, option C America, নাকি অপশান ডি কানাডা? সঠিক উত্তরটি হবে অপশান সি আমেরিকা। পৃথিবীর মধ্যে সবথেকে জনবহুল দেশ কোনটি? অপশান এ চীন, option B Bharat, option C America, নাকি অপশান ডি ইন্দোনেশিয়া? এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।